বোয়াল মাছ ভেজে নিচ্ছি ভালো করে, হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তারপর এখন যে কচু কেটে রেখেছি, কচুর সাথে আলু আছে, আলুটা নিচে পড়ে আছে দেখা যাচ্ছে না। গরম পানি করতে দিয়েছি। এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, এক চুলায় গরম পানি হচ্ছে, আর এখানে কচু আর আলুটা একসাথে আমি ভেজে নিচ্ছি ভালো করে। এটা আধা ভাজা হয়ে গেলে, মানে মোটামুটি ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে, ততটা সময় আমি ভেজে নেবো ভালো করে। একটু সময় নিয়ে ভাজবো। আর পেঁয়াজের সাথে একসাথে কচু আলু ভেজে নিলে এটা আমার কাছে একটু ভালো লাগে, ফ্লেভারটা সুন্দর আসে। আর কচু আলুটা ভাজা হয়ে গেলেও আমার কাছে ভালো লাগে খেতে। আর এদিকে আদা জিরাটা বেটে নিচ্ছি, ভালো করে বেটে নেব যাতে কোনো ধরনের লামস না থাকে। একটু সময় নিয়ে সুন্দর করে বাটতে হবে। আদা জিরা বেটে নেব। আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়োগুলো তো বাটতে হবে না, ওগুলো তো গুঁড়াই আছে। আমি জিরাটা সবসময় বেটে রান্না করি, কারণ বাটলে পরে একটা আলাদা টেস্ট থাকে, গুঁড়াটা আমার কাছে ভালো লাগে না। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আছে। এখানে আমি আদা জিরাটা নিয়ে নিচ্ছি। এখন একসাথে এটা ভালো আরেকটু কিছুক্ষণ ভেজে নেব কচু আর আলুটা। মোটামুটি ভাজা পুরোপুরি হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। একটু সময় নিয়ে ভাজতেছি, কারণ আমার আমি বলেছিলাম যে এটা একটু আধা সেদ্ধ হয়ে যাবে, ওই সময়টাতে আমি মশলাটা দেবো। ভাজতে ভাজতে আধা সেদ্ধ হয়ে যাবে। এই তো মোটামুটি ভাজা হয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। কচু এবং আলু একসাথে বোয়াল মাছ দিয়ে যারা খাননি তারা একবার ট্রাই করতে পারেন, ভালো লাগে খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে। এই তো মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নেব, মিশিয়ে তারপর কষিয়ে নেব ভালো করে। যত বেশি সময় সুন্দর করে কষানো হবে তত তরকারিটা মজা লাগবে খেতে। আর ওদিকে পানি তো আমার ফুটতেছে এক আরেক চুলায়, সেটা তো আছেই। এদিকে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এই যে মাছ ভাজাটা দেখুন এরকম হয়েছে আমার বোয়াল মাছ ভাজা। আর এখানে মশলা আমার কষানো হয়ে গেছে একদম, দেখুন শুকিয়ে গেছে। বেশি তেল আমি খেতে পারি না, যার জন্য আমি মোটামুটি মিডিয়াম সাইজের তেল দিই। খুব বেশি তেল আমি খেতে পারি না, তেল দিলে আমার গ্যাস্ট্রিক হয়ে যায়। তাই আমি কম তেলই রান্না করি। কম বলতে খুব বেশি কম না, মাঝামাঝি। এই যে গরম পানিটা আমি দিয়ে দিলাম এখন। গরম পানিটা দিলে ঝোলটা আমার কাছে একটু অন্যরকম স্বাদ লাগে, খেতে খুবই ভালো লাগে। এই দেখুন বলক উঠে গেছে। আর যেহেতু পানিটা বলকই ছিল, ভালো করে জাল করে নিয়ে তারপর আমি মাছটা দিয়ে দিলাম, বোয়াল মাছ, ভাজা বোয়াল মাছটা দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ দশ মিনিটের মতো জাল করে নেব। জালের উপর তরকারি রান্না স্বাদ হয়, জাল যদি কম হয় তরকারিতে তাহলে খেতে ভালো লাগে না। তাই আমি একটু ভালো করে সময় নিয়ে জাল করে নিয়েছি। এই তো হয়ে গেল আমার বোয়াল মাছ কচু আলু দিয়ে।